হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো uidai অর্থাৎ আধার থেকে আবারও একটি নতুন notification জারি করেছে, যেখানে বলা হয়েছে আপনাদের একটি নতুন কাজ করার জন্য। যদি আপনারা আধার কার্ডের সঙ্গে এই কাজটি না করেন সেক্ষেত্রে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা হতে পারে, এমনটাই কিন্তু জানিয়েছে uidai অথবা আধার। তো আজকের ভিডিওতে আমি সমস্ত তথ্য আপনাদেরকে দেব, পাশাপাশি এই সমস্যার সমাধান কিভাবে হবে তার বিস্তারিত তথ্যও আমি আপনাদেরকে বলবো। তো ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, আশা করি ভিডিওটা দেখে উপকৃত হবেন। ভিউয়ার্স, আমি দেবাশিস, আপনারা দেখছেন YouTube Debashish online YouTube channel. তো চলুন শুরু করা যাক। ভিউয়ার্স, আমরা সকলেই জানি আধার কার্ড এখন খুব গুরুত্বপূর্ণ একটি নথি। এই আধার কার্ড ছাড়া এখন কোনো কিছুই করা সম্ভব নয়। পড়াশোনা, চাকরি, ব্যাংক অ্যাকাউন্ট খোলা, যে কোনো সরকারি প্রকল্প অর্থাৎ গভর্নমেন্ট স্কিম, সব ক্ষেত্রেই কিন্তু এই আধার কার্ডের প্রয়োজন রয়েছে। কিন্তু ভিউয়ার্স, এখনও কিছু মানুষ রয়েছেন যাদের কাছে আধার কার্ড এখন পর্যন্ত নেই। আবার অনেকের কাছে আধার কার্ড তো রয়েছে, কিন্তু আধার কার্ডের তথ্য কিছু ভুল রয়েছে, যেরকম নিজের নাম কিংবা ডেট অফ বার্থ, বয়সের গণ্ডগোল, এরকম অনেক কিছু ভুল রয়েছে। তো আপনারা যারা এই মুহূর্তে ভাবছেন আপনাদের আধার কার্ড আপনারা ঠিক করবেন, তো আপনাদের জন্য কিন্তু নতুন একটি নিয়ম জারি করেছে uidai। তো কি নিয়ম এবং এই নিয়মে আপনারা কিভাবে কি করবেন, চলুন একটু বিস্তারিতভাবে জেনে নিই। ভিউয়ার্স, তার আগে একটু বিস্তারিতভাবে জেনে নিই, আপনার আধার কার্ডে যদি ভুল থাকে সেক্ষেত্রে আপনি কি কি সমস্যার সম্মুখীনে পড়বেন কিংবা পড়তে পারেন। তো প্রথমত আপনি সব কিছুর সঙ্গে অর্থাৎ আপনার যে সমস্ত নথি রয়েছে সেই নথির সঙ্গে কিন্তু আপনার আধার কার্ড লিঙ্ক করতে পারবেন না। আর এরপর রয়েছে আপনি আপনার প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করতে পারবেন না, ব্যাংকের কেওয়াইসি করতে অসুবিধা হবে, সরকারি যে প্রকল্পগুলো রয়েছে সেই প্রকল্পের সুবিধা আপনি পাবেন না, অথবা আপনার আধার কার্ডের সঙ্গে অন্য যে নথি কিংবা আপনার যে জমির লিঙ্ক, সেই সমস্ত লিঙ্ক কিন্তু আপনারা করতে পারবেন না। তাছাড়া আপনার স্কলারশিপের সমস্যা হতে পারে, অথবা রান্নার গ্যাসের সাবসিডি পর্যন্ত আপনারা নাও পেতে পারেন। এই সমস্ত কিছু কিন্তু আপনার যদি আধার কার্ডে ভুল থাকে তাহলে কিন্তু আপনারা পাবেন না। তো uidai তাদের নতুন যে রুলস রয়েছে সেই রুলস সম্বন্ধে কি বলেছে এবং এই আপডেটটি আপনারা কিভাবে করবেন। ভিউয়ার্স, এখন কিন্তু আপনাকে আর লম্বা লাইনে দাঁড়িয়ে তারপরে আপনার আধার কার্ড আপডেট করতে হবে না, এখন ঘরে বসেই কিন্তু আপনি আপনার আধার কার্ড আপডেট করতে পারবেন। তো uidai তাদের নতুন যে রুলস রয়েছে সেই রুলসে কিন্তু এমনটাই জানিয়েছে। ভিউয়ার্স, 2016 সালে uidai নিয়ম করেছিল যদি কোনো ব্যক্তি তাদের আধার কার্ড আপডেট কিংবা নতুন আধার কার্ড তৈরি করতে চায় তাহলে uidai যে নির্দিষ্ট uidai centre রয়েছে সেই সেন্টারে গিয়ে কিন্তু আপডেট করতে হবে, এমনটাই কিন্তু একটি নিয়ম করেছিল uidai অথবা আধার। কিন্তু এই নিয়ম কিন্তু এখন আর লাগু নেই। uidai তাদের একটি বিজ্ঞপ্তিতে এমনটাই কিন্তু জানিয়েছে। এর জন্য আপনাকে যেতে হবে না কোনো অনলাইন কম্পিউটার সেন্টারে কিংবা কোনো রকম অনলাইন ক্যাফেতে, আপনি বাড়িতে বসেই কিন্তু করতে পারবেন।
তবে ভিউয়ার্স, এই সুবিধা শুধুমাত্র তারাই পাবে যাদের ঠিকানা ভুল রয়েছে। যাদের ঠিকানা ভুল রয়েছে আপনারাই কিন্তু বাড়িতে বসে শুধুমাত্র আপনাদের ঠিকানাটা আপডেট করতে পারবেন। আপনার নাম কিংবা ডেট অফ বার্থ কিংবা আপনার পদবি, এই সমস্ত জিনিস যদি ভুল থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে uidai সেন্টার যেটা রয়েছে সেখানে গিয়েই করতে হবে, এমনটাই কিন্তু জানিয়েছে uidai। তো ভিউয়ার্স, আপনারা ঘরে বসে আপনাদের আধার কার্ড কিভাবে আপনারা আপনাদের মোবাইল কিংবা কম্পিউটারের মাধ্যমে আপডেট করতে পারেন কিংবা কোন ওয়েবসাইটের মাধ্যমে আপডেট করবেন। তো দেখুন, uidai যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে myaadhaar.uidai.gov.in, এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনাদের যে আধার কার্ড আপডেট রয়েছে সেই আপডেটটি করাতে পারবেন। তো ভিউয়ার্স, এই ক্ষেত্রে কিন্তু আপনারা যদি আপনাদের আধার কার্ড ঘরে বসে আপডেট করতে চান তাহলে uidai জানিয়েছে শুধু আপনাদের অ্যাড্রেসটাই কিন্তু ঘরে বসে আপডেট হবে। তাছাড়া বাকি যে কাজগুলো রয়েছে, নামের পরিবর্তন কিংবা বয়সের গণ্ডগোল, এই সমস্ত কাজ কিন্তু আপনাকে এই মুহূর্তে যদি আপনারা করতে চান সেই ক্ষেত্রে uidai যে আধার সেন্টার রয়েছে সেই আধার সেন্টারে গিয়েই আপনাকে করাতে হবে, এমনটাই কিন্তু জানিয়েছে। ভিউয়ার্স, পাশাপাশি uidai এটাও জানিয়েছে আপনার আধার কার্ডের যে অ্যাড্রেস রয়েছে সেই অ্যাড্রেস যদি ভুল থাকে সেই ক্ষেত্রে আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যে লেনদেন রয়েছে সেই লেনদেন কিন্তু বন্ধ হয়ে যাবে, এমনটাই কিন্তু uidai জানিয়েছে। তাছাড়া ভিউয়ার্স, আপনারা যদি আপনার অ্যাড্রেস ছাড়া আরও অন্যান্য কাজ করতে চান সেক্ষেত্রে আপনার নিয়ারেস্ট আধার সেন্টার কোথায় রয়েছে আপনারা কিন্তু জানতে পারেন। তো এই ভিডিও শেষে একটি নতুন একটি ভিডিও আপনার স্ক্রিনে শো হবে, সেই ভিডিওতে ক্লিক করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে আপনার নিয়ারেস্ট যে আধার সেন্টার রয়েছে সেই আধার সেন্টার কোথায় রয়েছে এবং আপনারা কি করে জানতে পারেন সমস্ত বিস্তারিত তথ্য। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ছোট্ট একটা আপডেট আপনাদের জন্য। তো আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে সেক্ষেত্রে ভিডিওতে একটি লাইক করবেন এবং এই ভিডিওটা সবার সুবিধার্থে শেয়ার করবেন। তো thank you, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।